আসসালামু আলাইকুম everyone, welcome back to my new class. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে তোমাদের সামনে একটা চমৎকার ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা জানব খুবই সিম্পল এবং সহজ একটা বিষয় নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের ক্লাসে আমরা আলোচনা করব 7 দিনের নাম। জেনে নেব ইংলিশে 7 দিনের নাম, তার অর্থ এবং Correct pronunciation. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, সাপ্তাহিক 7 দিনের নাম আমরা সবাই জানি। আজ আমরা সেই নাম সম্পর্কে আলোচনা করব। Let's start. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রথমে আসি ডে। ডে অর্থ দিন। এটা Correct pronunciation হবে ডেই, ডেই, ডেই অর্থ দিন। তারপর আসি সানডে, সানডে, সানডে অর্থ রবিবার, রবিবার। নেক্সট মানডে, মানডে, মানডে অর্থ সোমবার, সোমবার। নেক্সট টিউসডে, টিউসডে, টিউসডে অর্থ মঙ্গলবার, টিউসডে অর্থ মঙ্গলবার। নেক্সট ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্সডে অর্থ বুধবার। এখানে এনের উচ্চারণ হবে না। Wednesday, Wednesday. Next Thursday, Thursday, Thursday অর্থ বৃহস্পতিবার, বৃহস্পতিবার। তারপর আসি ফ্রাইডে, ফ্রাইডে, ফ্রাইডে অর্থ শুক্রবার, শুক্রবার। And finally Saturday, Saturday, Saturday অর্থ শনিবার, শনিবার। এখানে আর এর উচ্চারণ হবে না, স্যাটারডে। এবং ছুটির দিন, ছুটির দিনের ইংলিশ কি হবে? ছুটির দিনের ইংলিশ হবে উইকেন্ড, উইকেন্ড। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তাহলে আজকের ক্লাসে আমরা জেনে নিলাম 7 দিনের ইংলিশ নাম এবং Correct pronunciation. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ক্লাসটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।